অফিসে নিয়ে চলো।
দাঁড়াও কাকলি, আজকে আমি বুঝলাম আমাদের এলাকার মানুষ তোমারে কত ভালোবাসে, তুমি কত মানুষের উপকার করছো। এই মানুষগুলো তোমার জন্য কান্নাকাটি করতেছে, তোমার চেয়ারম্যান হিসেবে দেখতে চায়। এই ঘটনা এর আগে কোনোদিন এই ইউনিয়ন পরিষদে ঘটে নাই। তোমার স্বামী হিসেবে এর চাইতে বড় পাওয়া আমার আর কিছুই হইতে পারে না। তুমি আমার বউ, তুমি চেয়ারম্যান, আমি মেম্বার, এটা নিয়ে আমার সবসময় হিংসা হইতো, কিন্তু আজকে আমার গর্ব হইতেছে আমার বউ চেয়ারম্যান, আমার বউ মানুষের দোয়া পাইতেছে, ভালোবাসা পাইতেছে। আমি যদি এই চেয়ারম্যান আর জনগণের মাঝখানে বাধা হয়ে দাঁড়াই তাহলে এটা অন্যায় হইব, গুনাহ হইব। আমি ওই ইউনিয়ন পরিষদের একজন সদস্য হিসেবে চাই আমাদের ইউনিয়নে একজন ন্যায়, নিষ্ঠাবান, সৎ তোমার মতো চেয়ারম্যান থাক। জীবনে তো কম পাপ করি নাই, তোমার চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করাইয়া আর নতুন করে পাপ করতে চাই না। তুমি যদি আমার ভালোবাসার জন্য চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করতে চাও তাহলে আমি বলবো আমার ভালোবাসার জন্য, এই জনগণের ভালোবাসার জন্য তুমি চেয়ারম্যান পদে থাইকা যাও। তাই আমি বলতেছি তুমি পদত্যাগ করতে পারবা না। তুমি চেয়ারম্যান ছিলা, চেয়ারম্যান থাকবা। আর আমরা যারা মেম্বাররা আছি তারা কথা দিতেছি, আমরা আজকে থেকে কোনো অন্যায় করব না, কোনো ঘুষ খাবো না, কোনো দুর্নীতি করব না, বরং অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব। কি আছেন না আপনারা আমার সাথে?
আমিও আজকে গর্বিত তোমার মতো একজন স্বামীরে পায়া।
এক বনে বাঘ তুমি।